সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২০শে আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ শুক্রবার আপনাদের এই আমবাড়ী হাট থেকে হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়া, এটা কয়টা দাঁত হচ্ছে ভাই? নতুন জোয়ান। কত দাম চাইলেন এটা? ও গাব আছে। কত চাইলেন দাম? 35। কত বলে ভাইয়া, কত বলে? ও কত হলে দেওয়া যাবে? 32 পর্যন্ত হলে বিক্রি হবে। যেটা দেখেন যে পাশে গেছে। ভাইয়া কেমন চাইলেন দাম? ভাই কত বললেন ভাই?
না ভাই, না
ভাই কত চাইলেন লাস্ট? কত চাইলেন? কত চাইলেন?
27,000।
27,000। কত বললো উনি? কত বললো? কত বললো উনি?
আচ্ছা, উনি বলে অন্য লোক।
25 আর 27। ভাই ভালো আছেন? এটা দাঁত কয়টা? কয়টা? জোয়ান। কত দাম চাইলেন? 32। কত বলে ক্রেতা? কত বলে? 26, 27। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? 29। যেটি সর্বশেষ 29,000 হলে বিক্রি হবে। দেখেন আমরা একটু পাশে দেখি হাড্ডিসার গরুগুলো, এই গরুগুলো আপনাদের একটু দামের ধারণা দেবো।
একটা গরু তুমি লস করে
চাচা কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
হ্যাঁ, 26 26
আপনি কত বললেন? 26, 26.5। এই যে দেখেন। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছিলেন চাচা এই যে এটা? দুই দাঁত। কত দাম চান?
চা দাম 8,000 ভাই।
8,000 মানে 28। কত বলে ক্রেতা? কত বলে?
চা কত? 25 26।
25, 26। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করবেন?
7,000 দাম আছে।
7,000। আর এটা এটা ভাইয়া, এটা এটা 9,000। এটা দাঁত কয়টা? জোয়ান। ভাই আসসালামু আলাইকুম। এটা দাঁত কয়টা ভাইয়া? 8 দাঁত। কত চাইলেন? চাইলেন কত? 32। কত বলে ক্রেতা? কত বলে?
চাচা কানে কানে কথা হয়েছে? কত কত বললেন?
বলছি না, হয় নাই, হয় নাই।
হয়ে গেছে দাম দর হয়ে গেল? কত বললেন?
আবার ছয় লোটে
বলা যাবে না। ও কত হলে বিক্রি করবেন?
আপনি ঘুরিয়েছেন তো।
এক কথা হইয়া 29 হইলে দেবো।
29,000 হলে। দাঁত কয়টা বললেন? 8 দাঁত, 29,000।
তো ক্যাশ টাকায় দিল আগেরটা।
চাচা আসসালামু আলাইকুম। কত চাইলেন দাম এটার?
দাম তো আগে 26.5।
26.5। কত বলে? কত বলে?
ওই তো 24।
24। কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা 16,000 হলে বেচা যাবে।
কত হলে দেওয়া যাবে চাচা? 25। এই যে এটা। আচ্ছা, এ পাশে দেখছি একটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা দাঁত কয়টা চাচা? 8টা। কত দাম চাইলেন? 26। কত বলে চাচা ক্রেতা? কত বললো? 22। কত হলে দেওয়া যায়? 23.5 যেতে হবে, যেটা সর্বশেষ 23,500 বিক্রি হবে। আমরা একটু হাড্ডি সার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিবা এটা চাষি বা 30,000 চাষি বা।
এটা কত টাকা চাইলেন চাচা? 30। দাঁত কয়টা? দাঁত
দাঁত 8টা বা আই দে 8টা I they.
8টা। আচ্ছা আচ্ছা, চকচকা দাঁত। কত হলে বিক্রি করা যাবে?
এটা 29 হলে বেচা যাইবা।
29,000 হলে। এই যেটা। এটা কত চাইলেন ভাইয়া?
28,000।
28। কত বলে এখন পর্যন্ত?
কি ব্যাপার এই গরু করে, এই গরু করে লাগিছে কি এনে মধু
26। কত হলে দেওয়া যাবে?
26 কয় ভাই, 27.5 সাড়ে
27,000 হলে বিক্রি হবে। এটা দাঁত কয়টা হয়েছিল? 6 দাঁত। আমরা একটু দেখেন চাচা, কেমন চাইলেন দাম এটার? 32। কত বলে ক্রেতা? কত বলে? 28। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? সমান সমান মানে 30। বাইকে বিক্রি হয়ে গেল? দেখছি আর কি।
38.5।
38.5 চাওয়া। দাম শুনেই চলে গেল, কিছু বললো না।
ওর কেস না থাকলে ভাই, তোলা কেস না থাকলে তো হবে না।
ও কেস না থাকলে তো বলবে না। কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া?
আগারে 33 33.5 পর্যন্ত বলছিল, কিন্তু আমরা দিতে পারিনি।
দেন নাই। আর আজকে আজকে কত বললো?
এখন দাম অনেক কম বলছে, আজকেই দাম বলছে আগা হাটে 33 35 পর্যন্ত, এখন হাইয়েস্ট 32 হাইয়েস্ট।
আর এখন আগে হাটে শুরুর দিকে এখন কত বলতেছে? 32। কত হলে দিবেন এখন?
আর দেখি এখন বাইরে বলা যাবে না, কিরাকাটি বাজারে আসে।
ওটা বলা তো যাবে না, মানে 32 পার হইতে হবে আর কি।
আবার কিছু কবি না, এই সেই গরু
দাম কত বা দাম?
31। কত? 38, 38, 7, 31। কত বললো চাচা দাম? 26, 26.5। কত হলে বিক্রি করবেন? কত হলে দিবেন? 27.5। এই যে দেখেন 27.5 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। আমরা কিন্তু বাজারের একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যার ফলে হাড্ডির সারে একেবারে যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু বাজার থেকে বিক্রি হয়ে গেছে। তো যেগুলো কিছু কিছু শরীরে একটু গোস্ত আছে, একটু কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু আছে এবং এগুলোই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন এটা চাচা?
দাম চাচ্ছি বা 26,000।
26। দাঁত কয়টা চাচা? 6 দাঁত। কত বললো দাম?
দাম বলেছে 22,000, 21,000।
22, 21, 22.5। কত হলে বিক্রি করবেন? 23.5, 24 হাজার হলে, 23.5, 24 হলে বিক্রি হবে। আমরা একটু এই পাশে দেখছি।
গরু ভালো আছে না রে বালটা?
কত বললেন চাচা দাম চাইলেন কত?
দাম আছে মেলায় 29 আছে।
29। ও আপনি নিতে চাইলেন?
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত কয়টা হয়েছিল এটা? কত বললেন দাম?
আমি 26 কইছি।
হ্যাঁ 26 বললেন। এই যে। আর লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
28, 28।
28। 28 হাজার। ভাইয়া এটা কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি আমি 30,000।
30। দাঁত কয়টা দাঁত?
দাঁত বয়স
জোয়ান। কত হলে বিক্রি করা যাবে?
27 হলে বেচবো।
27 হলে।